আসসালামু আলাইকুম। আসলে আলহামদুলিল্লাহ আমি আমার নামের সামনে ডাক্তারটা অ্যাড করতে পেরেছি। এটা আসলে সবাই এই পদবিটা অনেক কষ্ট করে অ্যাড করে। আমার কষ্টটা আর একটু ডিফারেন্ট ধরনের। আমি যখন পঞ্চম বর্ষে উঠলাম তো তখনই আমার শুরুর দিকে বিয়ে হয়ে যায় আর কি। তো বিয়ে হয়ে যাওয়ার পরে আমি অ্যাক্সিডেন্টলি আর কি প্রেগনেন্ট হয়ে যাই। তো আমাদের ডাক্তারি প্রফেশনে ফাইনাল প্রফটা আসলে অনেক বড় একটা স্ট্রাগলের ব্যাপার। সারাদিন পড়াশোনা, ওয়ার্ড, একবার ক্লাসে যাও, একবার মেডিকেলে যাও, তার মধ্যে আবার করোনাও এসে যায়। করোনার কারণে কিছুদিন দেরি, আমাদের ক্লাস বিঘ্ন ঘটে। তো পঞ্চম মাস যখন পড়লো তখন আমার, আমি যেহেতু আর্মি মেডিকেল কলেজে পড়ি, আমাদের হোস্টেলে থাকা বাধ্যতামূলক হয়ে যায়। তো প্রেগনেন্সির সময় যেহেতু একটু এক্সট্রা রেস্ট বা এক্সট্রা একটু খাওয়া দাওয়া বলেন বা এক্সট্রা কেয়ারের দরকার পড়ে, এটা আমার পক্ষে সম্ভব হয়নি নেওয়া, কারণ করোনার লকডাউনে সব কিছুই বন্ধ হয়ে গেছিলো। তো দেখা যেত যে আমাকে সবই করতে হতো, কারণ আর্মিতে সব কিছু বাধ্যতামূলক। তোমাকে যতক্ষণ তুমি না পড়ে যাও ততক্ষণ তোমাকে করতে হয়। তো আমি করতে যেতাম, আমি চেষ্টা করতাম, ভাল লাগতো, কিন্তু দেখা যেত যে হাতে পানি এসেছে, ফুলে গেছি। তো দেখা যেত অনেক স্ট্রেস নিয়ে যাওয়ার কারণে আমি আমার ওইবারের প্রফটা সেভাবে ঠিক ঠিকঠাক কমপ্লিট করতে পারলাম না। তো যাই হোক, পরে এরই মধ্যে আমার বেবিও হয়ে গেল। তো নেক্সট টাইম আবার ছয় মাসের একটা গ্যাপ দিয়ে আবার নেক্সট টাইম শুরু করতে গেলাম। আমার একটা নিজের আত্মবোধের মধ্যে একটা মানে যা সবারই থাকে আর কি, যে জুনিয়রদের সাথে ক্লাস করতে যাব বা এটা কি হচ্ছে, এগুলো নিয়ে আমি স্ট্রেস এত বেশি নিতাম যে আমি কি পড়ছি কিছু বুঝতেছি না, কিন্তু আমি সারাক্ষণ বই নিয়ে পড়ছি। তো আবার আমার যেহেতু অ্যারেঞ্জ ম্যারেজ, পারস্পরিক আন্ডারস্ট্যান্ডিংটা কেমন এটা ওইভাবে দুইজন দুইজনকে না চিনে ওঠার আগেই আমার জীবনের সব স্ট্রাগল শুরু হয়ে যায় আর কি। তো ওর থেকেই আমার হাজব্যান্ডকে আমি এগুলো বলতাম, তো সে বলতো এভাবে না, এভাবে চিন্তা করো, একটু পজিটিভলি চিন্তা করো, অনেকেই তো এটা নিয়ে অনেক স্ট্রাগল করছে, আমি তো ভেবেছিলাম তুমি কোপ আপ করতে পারবে না, তুমি তো কোপ আপ করতে পারছো, তুমি মাইন্ডকে অটো সাজেশন দাও। আমি এ কি বলে, এই আমার আমি পারছি না করতে, অন্য ছেলে হলে বলতো একটু রেস্ট নাও, ইস তুমি কি কষ্ট করছো, এই করছো সে করছো, সেটা না বলে সে বলে অটো সাজেশন দাও। তো আমি যাই হোক একটু একটু করে বারবার যেহেতু বলছে আমি একটু একটু করে ট্রাই করলাম যে দেখি কি বলে কি করি, বলছে যেহেতু আমি একটু করি দেখি আমার ভালো হয় কি না। তো দেখি যে না, যা হওয়ার তা তো হবেই, আমার ভাগ্যে যা আছে তা তো হবেই, আমি চেষ্টা করে যাই। অটো সাজেশন যেহেতু দিতে বলছে, পজিটিভলি ভাবতে বলছে, আমি চেষ্টা করে যাই, সমস্যা নাই, একবার না হয়েছে তো পরের বার হবে। যাই হোক, তো তার গুরুজির কিছু ভিডিও দেখা শুরু করলাম। আমার হাজব্যান্ড আমাকে ওভাবে উৎসাহ দিতে শুরু করলেন। যাই হোক, এই এত সব স্ট্রাগলের পরে আজকে আমি আমার নামের সামনে আমার সেই কাঙ্ক্ষিত শব্দটা অ্যাড করতে পেরেছি আর কি। এই জন্য আমি আমার হাজব্যান্ডের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আর Gurujee মাজি এনাদের প্রতিও অনেক বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে তারা আমাদের এই স্ট্রাগলিংয়ের সময়টাতে এত বেশি তাদের নিজের জ্ঞানটাকে দিয়ে আমাদেরকে এত বেশি সাপোর্ট দেওয়ার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, আমাদের জন্য দোয়া করবেন।